ঈদের দিন, সবার আগে যায় দা একবার ইমামের সামনে বসমু, ওরা যেন বুঝতে না পারে যে আমরা রোজা আছি।
হ্যাঁ। আলা বালা আতর শুনে না।
ঠিক। হুজুর, আমি যে ইনকাম করি, আমার সংসারে খরচ দেই, আমার স্ত্রী, আমার সন্তান রোজা থাকে, সেখান থেকে আমি সওয়াব পাবো না?
না, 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 ওই সওয়াব তোমাকে দিবে না তো সেই দিন।
এই যে নাই, ভাতের চাউল নাই, কি করবো?
তো আমার বাড়িতে আমার স্ত্রী সন্তান সবাই রোজা থাকে হুজুর, আমি যদি ইনকাম না করি তাহলে সংসার চলবে কিভাবে, বুঝেন না?
আসলে হুজুর, ওই রোজা থাকতে প্রচন্ড গ্যাসের চাপ দেয়।
বাবা, শোনো। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এলো মাহে রমজান, এলো মাহে রমজান।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম সালাম বাবা, কেমন আছো বাবা?
আলহামদুলিল্লাহ।
বাবা, তোমার হাতে কি?
না হুজুর, কিছু না তো।
হাতে কি দেখি?
না, কিছু নাই হুজুর।
বাবা, এটা তো রমজান মাস বাবা।
হ্যাঁ।
তুমি এই দিনের বেলা খাচ্ছ কেন?
আসলে হুজুর, ওই রোজা থাকতে প্রচন্ড গ্যাসের চাপ দেয়।
বাবা, শোনো, এই যে গ্যাসের যে তুমি একটা ইয়ে দেখাচ্ছ, তো এই গ্যাস দেয় কে বাবা?
আল্লাহ।
আল্লাহ দেয়। রোগ দেয় কে?
আল্লাহ।
সারায় কে বাবা?
আল্লাহ।
আল্লাহ সারায়। তুমি যদি রোজা থাকো, এই রোজা থাকার কারণে আল্লাহ তোমার গ্যাস ভালো করে দিতে পারে বাবা। তোমাকে রোজা থাকতে হবে বাবা, এটা আল্লাহর হুকুম। আল্লাহ বলছে, "কুতিবা আলাইকুমুস সিয়াম", মানে আল্লাহ বান্দার উপরে রোজা ফরজ করে দিছে। তো ওই জন্য রোজা ফরজ, এটা রাখতে হবে বাবা, এই ভুল করো না আর। খবরদার, এটাই আমাদের পাপ হচ্ছে। খবরদার, তুমি যেন রোজা ভঙ্গ করো না।
আচ্ছা।
তোমার দেখা দেখি আরেকজন রোজা থাকবে।
ঠিক আছে হুজুর, আমি ইনশাল্লাহ কাল থেকে চেষ্টা করব রোজা থাকার।
চেষ্টা না বাবা, তুমি থাকবে, বলো, বলো, তুমি থাকবে।
আচ্ছা হুজুর, ইনশাল্লাহ।
আল্লাহ তোমাকে রোজা থাকার জন্য তৌফিক দান করুক।
আমিন।
আমি দোয়া করি।
ছি ছি রে মনি, ছি ছি ছি।
এলো বরকত নিয়ে মমিন মুসলমানের দ্বারে দ্বারে।
খিদা লাগছে, একটু খাইলে পানি খাওয়া লাগবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
ভাই, আসসালাম। আপনি কি করতেছেন ভাই? এখানে কাজ করছেন?
ভালো আছেন ভাই?
জি, আলহামদুলিল্লাহ।
জি ভাই, কাজ করতেছি, ইটার কাজগুলো সব আজকে শেষ
করব। ভাই, রমজান মাস, আপনার হাতে কি? দেখি, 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 দেখি।
হাতে যে ভাই, একটু নাস্তা টাস্তা করা লাগবে।
না ভাই, দিনের বেলা আপনি কাজ করবেন আর খাবেন, এটা তো হয় না। রোজার দিন ভাই, আপনি রোজা নাই?
হুজুর, রোজা তো আমি নাই। তো আমার বাড়িতে আমার স্ত্রী সন্তান সবাই রোজা থাকে হুজুর, আমি যদি ইনকাম না করি তাহলে সংসার চলবে কিভাবে, বুঝেন না? এই জন্য হ্যাঁ।
বাবা, শোনো, তুমি যে সংসার চালাচ্ছ যাদের জন্য, ওরা কিন্তু কিয়ামতের দিনে ওদের হিসাব ওদেরকে দিতে হবে, তোমার হিসাব তোমাকে দিতে হবে বাবা।
হ্যাঁ, হ্যাঁ। জি হুজুর, জি।
ওই জন্য তোমার আমল তোমাকে ঠিক করতে হবে।
জি হুজুর, সারাদিন পরিশ্রম করার পরে তো খুব ক্লান্ত হয়ে রোজা থাকা যায় না।
না বাবা, পরিশ্রম আল্লাহ দেখবে না। তুমি দরকার হলে রোজার বেলা, রোজার দিন, যখন রোজার দিন তুমি হাফ বেলা কাজ করো, হাফ বেলা কাজ করে ওই বিকেল বেলার দিকে তুমি আরাম নিবা, তুমি সারাদিন কাজ করবে না, কিন্তু তাও রোজা থাকতে হবে বাবা। রোজা ছাড়া মানুষের কিন্তু বাঁচন নাই। আর এই রোজার যে ফল আল্লাহ নিজ হাতে দিবে, আল্লাহ বলছে নিজ হাতে বান্দা।
হুজুর, আমি যে ইনকাম করি, আমার সংসারে খরচ দেই, আমার স্ত্রী আমার সন্তান রোজা থাকে, সেখান থেকে আমি সওয়াব পাবো না?
না না না, ওই সব তোমাকে দিবে না তো সেই দিন। ওরা সেদিন ধরা খেলে তোমাকে সেদিন দিবে না। আল্লাহ বলছে ইয়াফিরুল মারু মিন আখিহি ওয়া আবিহি, মানে সেই দিন পিতামাতা সন্তান সন্ততি তার কাছ থেকে পালিয়ে যাবে। তুমি যখন নেকি চাইতে যাবে তোমার কাছ থেকে পালিয়ে যাবে। অতএব হ্যাঁ, তোমার আমল তোমাকেই করতে হবে।
মানে আমার আমল আমাকেই করতে হবে।
কাল থেকে তুমি ভালোভাবে রোজা রেখো, তোমার জন্য দোয়া করি, আল্লাহ তোমাকে রোজা রাখার জন্য তৌফিক দান করুক।
হুজুর, হ্যাঁ অবশ্যই রোজা থাকবো হুজুর। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো থাকো।
না ভাই, রোজাদার
হ্যাঁ কি রোজা আছে?
হ্যাঁ, রোজা আছে আলহামদুলিল্লাহ আছে ভাই।
বেড়া সারাদিন মাঠে কাজ কাম করিস বেড়া, রোজা থাকা লাগবে।
এই যে নাই, ভাতের চাউল নাই, কি করবো কও?
আল্লাহ পালন করা লাগবে, রোজা মাস থাকবো না।
এই পাগলা, আমাদের দেখিস না রোজা নাই, শরীর স্বাস্থ্য দেখছিস কত সুন্দর।
আমরা সারাদিন কাজ কাম করি, অল টাইম এনজয় করে বেড়াই, ফুর্তি করি, বাস।
ভাই আল্লাহর কাম পালন করাই লাগবে ভাই, রোজা মাস থাকবো না, মাস থাকবে ভাই।
দেখ আমার, আরে রোজা থাকলে বেড়া তোর শরীর খারাপ হয়ে যাবে, রোগা রোগা লাগবে। আর আমাদের দেখ সেই শরীর স্বাস্থ্য দেখছিস বেড়া,
এই যে আমরা এখন যাবো, চা খাবো, একটা সিগারেট খাবো, বাস।
আমাদের
কি চল
হ্যাঁ সেই ফিলিং।
রোজা থাকলেও ভাই খুবই আনন্দ লাগে।
আমাদের সঙ্গে, চল আমাদের সঙ্গে সিগারেটটা চল।
হ্যাঁ
রোজা থাকলে খুবই আনন্দ লাগে ভাই, খুবই ভালো লাগে, আর শরীরও ভালো আছে ভাই।
আনন্দ লাগে রোজা থাকলে।
হ্যাঁ, রোজা থেকে ভালো
কি কর
বেটা বলে কি, আমরা কি রোজার মধ্যে ঈদের মধ্যে কি কম দামের পাঞ্জাবি কিনি?
কম আনন্দ করে রে, পাড়ার দামি কাপড় কিনে।
আরে আর সেই 5-6 হাজার টাকা পাঞ্জাবি কিনে আনন্দ কি আমাদের হয় না?
ভাই। ইফতারের সময় যখন বসে থাকি না, ইফতারের দিকে খুবই আনন্দ লাগে ভাই।
হ্যাঁ
যখন ইফতারি করবো খুবই তৃপ্তি পাই ভাই।
কি কয় ভাই বুঝবে না।
মনে করো যে ঈদের 7 দিন আগেই যাওয়া লাগবে মার্কেটত।
কি ভালো কাপড় কিনবা?
আমি একটা দেবো 10,000 টাকা পাঞ্জাবি, কিনালাম 10,000 টাকা পাঞ্জাবি।
ইয়েস,
এবং বুঝছেন ঈদের দিন সবার আগে যায় দা একবার ইমামের সামনে বসমো, ওরা যেন বুঝতে না পারে যে আমরা রোজা আসবো না।
হ্যাঁ হ্যাঁ একে ভালো ভালো আতর শুনে আমাকে।
হ্যাঁ ঠিক আছে, চলো।
ঠিক আছে,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম হুজুর।
ভাই, আপনারা কি গল্প করতে করতে আসতেছেন?
না হুজুর, তেমন কিছু না, আমরা দুই বন্ধু এমনি গল্প করছি।
তোমরা যে গল্প করলা, তারপরে যে কিছুক্ষণ আগে একটা ছেলেকে তোমরা অপমানের মতো করলা যে সে রোজা আছে, তোমরা বললা যে চাউল নাই, এ হচ্ছে তা হচ্ছে, অনেক কিছু বললা, এগুলো বলা ঠিক না। রোজা থাকতে হবে, তোমরা তো রোজা নাই, আমি সব শুনলাম।
হুজুর আমরা তো সেরকম কিছু বলিনি, আমরা এমনি বললাম যে
না, আমি সবই শুনলাম, তোমরা রোজা নাই, মাঠে তোমরা আগে যাবে, মানুষ যেন বুঝতে না পারে। মানুষের এখানে কিছু নেই, মানুষ দেখানো ইবাদত নয়, এটা আল্লাহর ইবাদত। এই রোজাটা হলো আল্লাহর ইবাদত, এর সওয়াব আল্লাহ নিজ হাতে দিবে। অতএব রোজা থাকতে হবে। রোজা থেকে তোমরা আগে মাঠে যাও, আল্লাহ তোমাদের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দিবে। এগুলো করা যাবে না। সাপ বিচ্ছুতে পরিণত, ভেতরে তোমার দংশন করতে থাকবে। আর ওই সাপ বিচ্ছুর এত ব্যথা, ওই সাপ যদি একবার যদি পৃথিবীতে থুতো ফেলে, তো পৃথিবীর কোনো কিছু জন্মিবে না, এত ব্যথা, এত বিষ।
বন্ধু আমরা তো অনেক বড় ভুল করে ফেলেছি বন্ধু,
অতএব রোজা থাকতে হবে।
খুব ভুল করছি।
আমরা এখন থেকে রোজা থাকবো। হুজুর আমাদের চোখের পর্দা খুলে দিয়েছে বন্ধু, এত বড় শাস্তি তো আমরা নিতে পারবো না।
আর ভাইটাকে আমরা যা বললাম,
আচ্ছা ভাইয়ের সাথে দেখা হলে আমরা ক্ষমা চেয়ে নেবো বন্ধু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, রোজাদারকে আমরা ইনশাল্লাহ সম্মান করবো এখন থেকে।
হ্যাঁ,
হ্যাঁ বন্ধু,
হুজুর আপনাকে অসংখ্য ধন্যবাদ হুজুর।
তোমরা ওই ভাইয়ের কাছ থেকে অবশ্যই ক্ষমা চেয়ে নেবে, ও মন খারাপ করছে।
আচ্ছা হুজুর, আমরা ইনশাল্লাহ আজকে রাত থেকে
ঠিক আছে হুজুর, আমরা এই ভুল আর জীবনে করবো না হুজুর।
আচ্ছা, ইনশাল্লাহ তোমাদের জন্য দোয়া থাকলো, তোমরা সঠিকভাবে রোজা রেখো।
ইনশাল্লাহ রোজা থাকবো। আচ্ছা হুজুর, ঠিক আছে হুজুর, ভালো থাকবেন।